বন্ধুরা, আজ তেরোই অক্টোবর রবিবার দিন পালিত হচ্ছে পাশাঙ্কুশা বা পাপা অঙ্কুশা একাদশী। যে সকল বন্ধুরা এই পাশাঙ্কুশা বা পাপা অঙ্কুশা একাদশীটি তেরোই অক্টোবর রবিবার দিন পালন করছেন, আপনারা ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই শ্রবণ করবেন পাশাঙ্কুশা বা পাপা অঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণ করার মাধ্যমে রাজসূয় যজ্ঞের ফল পাওয়া যায়। যদি আপনারা রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে চান তাহলে একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন ভক্তি শ্রদ্ধা সহকারে এবং সকল ইচ্ছা পূরণ করবেন শ্রীহরি বিষ্ণু। যদি আপনার ইচ্ছাটি পূরণ করতে চান এবং আপনার কোটি কোটি পাপ যদি দূরবর্তী করতে চান তাহলে অবশ্যই আজকের দিনে তেরোই অক্টোবর রবিবার পাশাঙ্কুশার ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে এবং একনিষ্ঠা মনে শ্রবণ করুন। বন্ধুরা, প্রথমে অবশ্যই ভিডিওটি মনোযোগ ভাবে শ্রবণ করবেন, ভক্তি শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে আপনারা সদা সর্বদা হৃদয়ে শ্রীহরি বিষ্ণুর প্রতিচ্ছবি স্মরণ করে এই দিনটি অতিবাহিত করবেন। পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে আপনার ব্রত কথার মাহাত্ম্য শ্রবণে সম্পূর্ণ হবে না। আর উপবাস করে ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণরূপে শ্রবণ না করলে পাশাঙ্কুশা একাদশীর ব্রতের উপবাস বিফল হয়ে যাবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে কমেন্ট বক্সে জয় শ্রীহরির বিষ্ণু জয় লিখতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাকে ধন্যবাদ জানাতে পারে। বন্ধুরা, আসা যাক পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। বন্ধুরা, আজকের দিনে অনেকে হয়তো এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের উপবাস পালন করছেন। প্রত্যেকটি একাদশী শ্রীহরি বিষ্ণু নামে সমর্পিত। এদিন ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা হয়ে থাকে। ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই মূল কাজ। বন্ধুরা, বলা হয় পাশাঙ্কুশা একাদশী পালনে রাজসূয় যজ্ঞের সমান ফল লাভ করা যায়, সেই সাথে সাথে যমদণ্ডের ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বর্গে একটি স্থান সুরক্ষিত থাকে। যে ব্যক্তি এই আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশী ব্রতের উপবাস পালন করে তার জীবনের সমস্ত কাজে তিনি সফলতা লাভ করতে পারেন। ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং শ্রীহরি বিষ্ণু। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তিরা এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করে যে পুণ্যফল পাওয়া যায় তা বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করতেও রক্ষা পায়। অর্থাৎ যে সকল বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তরা পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই যমদণ্ড থেকে মুক্তি লাভ পাবেন। এই ব্রত পালনে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল এই ব্রতের মাধ্যমে অর্জন করা সম্ভব।
বন্ধুরা, এই পাশাঙ্কুশা একাদশীর অন্যতম গুরুত্বপূর্ণ তাৎপর্য হল এই একাদশী ব্রতের উপবাস পালন করে উচ্চকুলে নিরোগ দীর্ঘায়ু শরীর লাভ করতে পারেন। পরজন্মে এই পূর্ণব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্তি হয়ে সদ্গতি লাভও করে থাকেন। আনুষঙ্গিক রূপে ধন সম্পদ এবং ঐশ্বর্য আদি ফল লাভ করতে থাকেন। বন্ধুরা, যদি কোনো কারণে এই আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশী ব্রতের উপবাস নাও করতে পারেন, তাহলে কেবলমাত্র এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করে ভক্তি সহকারে এবং সন্ধ্যাবেলা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করতে পারে, তাতে অনেকাংশ পুণ্যফল লাভ করা যাবে। তাই বন্ধুরা, আজকের এই পরম পবিত্র শ্রীহরি বিষ্ণুর দিনে একবার হলেও শ্রবণ করুন এই ব্রতের মাহাত্ম্য কথাটি। আশা করছি বন্ধুরা পাশাঙ্কুশা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি আপনাদের ভালো লাগবে। এখন চলুন বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে পাশাঙ্কুশা একাদশী কবে শুরু হয়েছে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। পাশাঙ্কুশা একাদশী শুরু হয়েছে পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর চোদ্দশো একত্রিশ সন রোজ শনিবার থেকে শেষ রাত্রি চারটা বেজে তেতাল্লিশ মিনিট পর। একাদশীর তিথি থাকবে একাদশীর তিথি থাকবে ছাব্বিশে আশ্বিন তেরোই অক্টোবর চোদ্দশো একত্রিশ সন রবিবার রাত্রি দুইটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। পাশাঙ্কুশা একাদশীর পালন করতে হবে সাতাশে আশ্বিন চোদ্দই অক্টোবর রোজ সোমবার দিবা আটটা বেজে চব্বিশ মিনিট পর পূর্বাহ্ন নয়টা বেজে সাতান্ন মিনিটের ভিতরে, অর্থাৎ দিবা আটটা বেজে চব্বিশ মিনিটের পর এবং পূর্বাহ্ন নয়টা বেজে সাতান্ন মিনিটের ভিতরে আপনাদের পাশাঙ্কুশা একাদশী পালন সুসম্পন্ন করতে হবে। স্থান ভেদে সময়ের কিছুটা পার্থক্য হতে পারে বন্ধুরা। এখন চলুন বন্ধুরা, আলোচনা করা যাক পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্যতা সম্পর্কে। বন্ধুরা, আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন পাশাঙ্কুশা বা পাপা অঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি। আশ্বিন শুক্ল পক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদ উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপা অঙ্কুশা বলেও থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরি নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বত্র তীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রীহরি বাসর অপেক্ষা পূর্ণস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকের গতি হয়। এই পাশা অঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকধামে গমন করতে সমর্থন হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করে তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পূর্ণ কার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলের নিরোগ দীর্ঘ শরীর লাভ করা যায়। অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণ ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ করা হয়ে থাকে। আপনারা অবশ্যই এই দিন পঞ্চরবি শস্য যেমন চাল বা ধান থেকে তৈরি সব ধরনের খাবার, গম, যব বা ভুট্টা থেকে তৈরি সব ধরনের খাদ্য, বিভিন্ন ধরনের ডাল, সরিষার তেল, তিলের তেল, সয়াবিন তেল, বিড়ি, সিগারেট, পানীয় দ্রব্য ইত্যাদি বর্জন করা উচিত। এমনকি এই দিন পান খাওয়া থেকেও বিরত থাকার চেষ্টা করবে যারা এই একাদশী ব্রতের উপবাস পালন করবে। যে সকল ভক্তরা এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের উপবাস পালন করবেন তারা অতি অবশ্যই এই প্রতিকারগুলো করতে পারেন এই পাশাঙ্কুশার একাদশীর দিন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকটি আমাদের পূর্বপুরুষদের বা পিতৃপক্ষের পুরুষদের উৎসর্গীকৃত। তাই শ্রীবিষ্ণুর পরম পবিত্র দিনে এই দিকে প্রদীপ জ্বালাতে পারেন। এই প্রতিকারটি প্রতিশ্রুতিশীল ফলাফল প্রদান করে তাকে শান্তি, সম্প্রীতি এবং সমৃদ্ধি নিয়ে আসে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই পাশা অঙ্কুশা বা পাপা অঙ্কুশা একাদশীর দিনে দক্ষিণ দিকে সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে। আরেকটি উপায় রয়েছে পাশাঙ্কুশা একাদশীর দিন, সেটি হচ্ছে এই দিন অতি অবশ্যই চেষ্টা করবেন পিপল গাছে কাঁচা দুধ ঢালার। যারা অর্থ সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা অবশ্যই চেষ্টা করবেন একটি পিপল গাছের নিচে সরিষা বা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এগারো বার প্রদক্ষিণ করবেন এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের দিন যারা ব্রতটি উপবাস পালন করছেন। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের একটু হলেও উপকৃত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।